কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগে তৈরি করুন কাঁচা আমের টক ঝাল মিষ্টি আমসত্ত্ব। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Ruhi mom with Cooking থেকে সবাইকে স্বাগতম। আজকে শেয়ার করব কাঁচা আমের টক ঝাল মিষ্টি আমসত্ত্ব রেসিপি। এই আমসত্ত্ব তৈরি করুন আর বছর জুড়ে সংরক্ষণ করুন। এই আমসত্ত্বটা বানানো খুবই সহজ, যে কেউ বানাতে পারবেন। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে লাইক দিয়ে দেখা শুরু করবেন। তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। আমসত্ত্ব তৈরি করার জন্য প্রথমে এখানে আমি 8 থেকে 10টি কাঁচা আম নিয়েছি। কাঁচা আমগুলি খোসা ছাড়িয়ে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এখন আমগুলি সিদ্ধ করে নেব। চুলায় একটা কড়াইয়ের মধ্যে বসিয়ে নিয়েছি। এবারে ঢাকনা দিয়ে ঢেকে 10 থেকে 15 মিনিট জাল করে নেব। ঠিক 15 মিনিট পর চলে এসেছি। দেখুন আমগুলি পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এবারে চুলাটা বন্ধ করে নিয়েছি। চুলাটা বন্ধ করে নেওয়ার পর অপেক্ষা করব কিছুটা ঠান্ডা হওয়া পর্যন্ত। আমের পিউরিটা হালকা ঠান্ডা হওয়ার পর এখানে আমি একটা মিক্সিং বোল নিয়েছি। মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি একটা চাকনি। চাকনির মধ্যে আমের পিউরিটা দিয়ে চেখে নেব। আমের পিউরির মধ্যে যে আঁশটা আছে সেই আঁশটা ফেলে দিতে হবে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট এন্ড শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখুন আমি আমের পিউরিটা বারো করে ছেঁকে নিয়েছি। আমের পিউরিটা আবারও কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি। কড়াইটা এবার চুলায় বসিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি 2 কাপ চিনি, 1 চা চামচ শুকনো লঙ্কার গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া, স্বাদ মতো লবণ, 3 টুকরো দারচিনি। এবারে সবগুলি উপকরণ ভালো করে মিশিয়ে নেব আমের পিউরির সাথে। আর চুলার আঁচটা লো টু মিডিয়াম হিটে জাল রেখে জাল করতে হবে। কখনো হাই হিটে রেখে জাল করবে না, না হলে নিচ থেকে পুড়ে যেতে পারে।
এবারে দিয়ে দিচ্ছি আমি বিট নুন হাফ চা চামচ। এতে আমসত্ত্ব স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে, অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন বিট নুন। আর ক্রমাগত নাড়তে হবে, নাড়াটা বন্ধ করা যাবে না। 10 থেকে 15 মিনিট পর দেখুন আমি দারচিনিগুলি উঠিয়ে নিচ্ছি। আমের পিউরির মধ্যে খুব সুন্দর একটা কালার চলে আসছে। এবারে ঢাকনা দিয়ে দেখে আমি 10 মিনিট জাল করে নিয়েছি। দেখুন চুলার আঁচটা একদম লো হিটে রেখে। ওদিকে আমের পিউরিটা ঘন হতে থাকুক, ওদিকে একটা প্লেটের মধ্যে আমি সাদা তেল লাগিয়ে নিচ্ছি। এই প্লেটের মধ্যে আমি আমের পিউরিটা ঢেলে নেব। দেখুন আমের পিউরিটা ঘন হয়ে গিয়েছে। এবারে আমি চুলাটা বন্ধ করে নেব। আমের পিউরিটা অতিরিক্ত ঘন করবেন না, আবার অতিরিক্ত পাতলাও রাখবেন না। অপেক্ষা করব আমের পিউরিটা ঠান্ডা হওয়া পর্যন্ত। আমের পিউরিটা ঠান্ডা হয়ে গিয়েছে, এবারে আমি প্লেটের মধ্যে ঢেলে নেব। ভালো করে ছড়িয়ে নিতে হবে। ভালো করে ছড়িয়ে নেওয়ার পর আমি রোদে দিয়ে শুকিয়ে নেব। একদিনের রোদেই শুকিয়ে নেব, যেহেতু এখন খুবই কড়া রোদ আছে। আপনারা চাইলে চুলা যখন রান্না করবেন চুলার নিচে দিয়ে শুকিয়ে নিতে পারেন অথবা ফ্যানের তলা দিয়ে শুকিয়ে নিতে পারেন। কাঁচা আমে টক মিষ্টি জাল জাল আমসত্ত্ব একদিনের রোদে তৈরি করে নিতে পারেন এই আমসত্ত্ব। দেখুন আমি একদিন রোদে দেওয়ার পর আমসত্ত্বটা পুরো রেডি। এখন আপনাদেরকে কেটে দেখিয়ে দেব। দেখুন নিচ থেকে খুবই সহজে উঠে আসছে, এত সুন্দর হয়েছে কাঁচা আমের টক জাল মিষ্টি আমসত্ত্ব। আপনারা একবার বানিয়ে বছর জুড়ে সংরক্ষণ করে খেতে পারবেন। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। আজকের মতন এখানে বিদায় নিচ্ছি।